তো ববন আবাই দা দরমা উবা বগিয়াবান বালাই আবা সারি রেহ যদি বিংা তাহলে ভুলা উনিশশো একষট্টি সাি ধরম ধরম কোড মেয়নিশশো একাত্তর সা জনগণনা একশি উনিশশো একানব্বই দুই যাই সরকার মেয় কেন্দ্র সরকার সোলোরে সিদ্ধান্ত আদার্স কলম কলম

লড়াই হুক স্বাধীনতা সংগ্রাম ভারতবাসী কাজ সান হল এখেন সান্তজনা আতে সান্ত সান্ত গজা ওনার অর্ধেক ভারতবাসী বা গজক ভারতবর্ষ স্বাধীন নুন মারা আগাম আব বাড় আঠারোশো পঞ্চান্ন ছাপ্পান্নাল হুল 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 ফাসিয়ে পাসুড়ি লাইন আলাদা মাসি একবার বলা না তুমি আমি ছিলোম নাই তোমার ফাঁসি কাকা তুমি একবার বলা না আমি ছিলোম না ताले तुमार फांसी मुकु नेले कुआ को इलाहर नोए को जो कना हनी को जो कना मराम भाई को जो कना दादाई को जो कना मरांग भाई को जो तोर हो कोई हो बात को इन बोइन तह करा मैं समान रे को जो को नेले कुआ और एक कुआ को फांसी एक कुआ को तोर हो कोई संताड़ बात को आ इन दो बोइन तह करा जो तो रे हो